বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নারায়ণগঞ্জ মহানগরের আহ্বায়ক মোহাম্মদ শাখাওয়াত ইসলাম রানা বলেছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে কথা হয়েছে অচিরেই প্রতিটি ওয়ার্ড কমিটির অনুমোদন দেওয়া হবে বিস্তারিত দেখুন সাদ্দাম হোসেন মুন্নার তথ্যচিত্রে আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই যার সাথে আওয়ামী লীগের কোনো একজনের ছবি আছে তাকে গ্রহণ করা হবে না কেন্দ্র থেকে আমার প্রতি এমন নির্দেশনা দিয়েছেন তাই কোনো অবস্থাতেই আওয়ামী লীগের কেউ যেন ওয়ার্ড কমিটিতে স্থান পাওয়ার সুযোগ না পায় শুক্রবার একুশ মার্চ পবিত্র মাহে রমজান উপলক্ষে দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় চিটাগাং রোড গ্র্যান্ড তাজ পার্টি সেন্টারে সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন শাখাত ইসলাম রানা বলেন আমি এখানে এসেছি প্রয়োজন হলে এখানে বসে সবাইকে সামনে রেখে কমিটি করে দেবো তবে আওয়ামী লীগের যে কোনো ধরনের সম্পর্ক আছে এমন কাউকে কমিটিতে স্থান দেওয়া হবে না তাদের জন্য কেউ কোনো তদবির করবেন না যদি করেন তাহলে দল থেকে বহিষ্কার করা হবে সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রিপন সরকারের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ রিদন হোসেন পাপুর সঞ্চালনায় এই মাহফিলে প্রধান বক্তা ছিলেন নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সচিব মোহাম্মদ মমিনুর রহমান বাবু বিশেষ অতিথি ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন মির্জা জনি যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন সহ অনেকে চ্যানেল এ ওয়ান হৃদয়ের স্পন্দন